আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা এই নিয়োগ সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নিয়োগ সার্কুলার। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই সার্কুলারে যারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল কিছু আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, কলমাকান্দা, নেত্রকোনা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়নাধীন উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে নিম্ন বর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার যে কোনো জেলার যে কোনো প্রার্থী কিন্তু এটাতে আবেদন করতে পারবে। আর এটা কিন্তু আপনার একটা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ সার্কুলার, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়নাধীন, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এক নম্বরে যেটা আছে পেশ ইমাম, অর্থাৎ ইমাম বা খতিব আপনারা যেটা চেনেন, ইমাম সাহেব নিয়োগ দেওয়া হবে, একজনকে নিয়োগ দেওয়া হবে। মডেল মসজিদ আপনারা জানেন বাংলাদেশের প্রায় জেলাতেই উপজেলা মডেল মসজিদ আসে। সো এই উপজেলা মডেল মসজিদের যে ইমাম নিয়োগ দেওয়া হবে একজন। মাসিক সম্মানী যেটা সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর যোগ্যতা চাওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি দাওরায়ে হাদিস পাস। কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে যারা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাস করছেন, কামিল ডিগ্রি যেটাকে বলে, ফাজিলের পর কামিল, তাহলে আবেদন করতে পারবেন। আর অথবা আপনি যদি দাওরায়ে হাদিস পাস করে থাকেন, অর্থাৎ কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাস করে থাকেন, তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি, অর্থাৎ যে কোনো মসজিদ যে কোনো মসজিদে যদি মিনিমাম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। হাফেজে কোরআন ও ইলমে কিরাতের উপর স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হাফেজে কোরআনের অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনি এখান থেকে যদি হাফেজ হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার পাবেন। আচ্ছা, গ নম্বরে বলা আছে আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। সো আরবিতে কিন্তু খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা থাকতে হবে। দুই নম্বর আছে মুয়াজ্জিন একজনকে নিয়োগ দেওয়া হবে, দশ হাজার টাকা সম্মানই দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। অর্থাৎ আপনি এখান থেকে আবেদন করতে চাইলে আলিয়া মাদ্রাসা থেকে যদি আলিম পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, অথবা কওমি মাদ্রাসা থেকে যদি আপনি যদি আপনি কওমি মাদ্রাসা থেকে আলিম সমমান, যেমন আপনার নাজেরা পাস অথবা হাফেজ অথবা আলেম যদি হয়ে থাকেন, তবু কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো যে কোনো মসজিদে যদি তিন বছরের মুয়াজ্জিন মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাড হতে পারেন। হাফিজে কোরআন ও ইলমে কেরাতের উপর স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর আছে খাদিম, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তাদের বেতন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা বেসিক বেতন। তো এখানে খাদিম নিয়োগ দেওয়া হবে দুইজন, যেখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে। দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। অর্থাৎ এটাতেও আবেদনের জন্য আলিম পাশ করতে হবে, অথবা কওমি মাদ্রাসা থেকে যদি আপনি নাজেরা হোক, হাফেজ হোক বা বা আলিম আলেম লাইনে যদি আপনি কিছুদিন পড়ালেখা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো শারীরিকভাবে সুস্থ সক্ষম হতে হবে, এমন জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে যারা পেশ ইমাম পদে আবেদন করতে চান করতে পারেন, মুয়াজ্জিন হিসেবে অথবা খাদিম হিসেবে। যারা মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন সরকারি সার্কুলার। তো এখানে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই নম্বরে বলা আছে আবেদন ফর্ম ইসলামিক ফাউন্ডেশন কলমাকান্দা নেত্রকোনা এখানে দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে কলমাকান্দা নেত্রকোনা লিখে সার্চ করলে কিন্তু আপনি গভবিডি লিখে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, এখান থেকে আপনি এই সার্কুলারটা পেয়ে যাবেন। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ পূর্বক আগামী ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে সরাসরি ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে প্রেরণ করতে হবে। এখান থেকে ফর্ম তুলবেন, ফর্ম তোলার পরে আপনার এই যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো আপনি অ্যাটাচ করবেন, অ্যাটাচ করে খামের মধ্যে ভরে এই যে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে এর মধ্যেই আপনি সরাসরি যদি আপনি ওইখানে পৌঁছাতে পারেন বা আপনার কেউ থাকে তার মাধ্যমে, অথবা আপনি ডাকযোগে অথবা আপনি কুরিয়ারে, যে কোনো পন্থায় আপনি পাঠান না কেন ফাইলটা এই বরাবর পাঠাতে হবে। অর্থাৎ এই যে কলমাকান্দা নেত্রকোনা যে মডেল মসজিদ, এখানে আপনাকে আপনার যে ফাইল পত্রটা আছে এটা পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্রের সাথে যেগুলো যুক্ত করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সকল সনদপত্র পাঠাবেন। এরপরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত একটা কপি পাঠাবেন, জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত কপি পাঠাবেন, পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদের জন্য একটা কপি পাঠাবেন, একম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। ওকে, আচ্ছা, এরপরে বলা আছে প্রার্থীর বয়স ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স নির্ধারিত তারিখ হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। সদ্যতলা চার কপি সাইজের ছবি পাঠাতে হবে। অর্থাৎ এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সকল তথ্যগুলো আপনি এখানে পূরণ করে বা আপনি অ্যাডজাস্ট করে সত্যায়িত করে তারপরে খামের মধ্যে নিয়ে ডাকযোগে কুরিয়ারে পাঠিয়ে দিবেন। আবেদনের সাথে উপজেলা নির্বাহী অফিসার কলমাকান্দা নেত্রকোনার অনুকূলে সোনালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে পেশ ইমাম পদের জন্য পাঁচশো, মুয়াজ্জিন পদের জন্য চারশো এবং খাদিমের জন্য তিনশো টাকা মূল্যের অফেরতযোগ্য পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। তো আবেদনের জন্য আপনাদেরকে আমি যেটা বললাম যে যে অর্থাৎ আপনার সোনালী ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে শাখাগুলো Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank, এরকম যে কোনো একটা ব্যাংকে যাবেন। যাওয়ার পরে আপনারা বলবেন যে একটা ফর্ম নেবেন, ফর্ম নিয়ে আপনারা আপনার যে টাকাটা দিয়ে আপনার ফর্মটাতে পূরণ করে এই যে কলমাকান্দা নেত্রকোনার অনুকূলে কলমাকান্দা নেত্রকোনা নির্বাহী অফিসার বরাবর পেশ ইমামের জন্য পাঁচশো, মুয়াজ্জিনে মুয়াজ্জিনে আবেদন করলে চারশো এবং খাদেমে আবেদন করলে তিনশো টাকা একটা পে অর্ডার নিয়ে এই যে এই ডকুমেন্টগুলোর সঙ্গে এই পে অর্ডারটাও একসঙ্গে অ্যাড করে তারপরে পাঠাতে হবে। প্রার্থীর যোগাযোগের ঠিকানা সম্বলিত এবং অব্যাহত পনেরো টাকার ডাক টিকিট যুক্ত করতে হবে, অর্থাৎ এটা আপনার পোস্ট অফিসে পাবেন ডাক টিকিট, এটা অ্যাড করে এই যে চার পয়েন্ট পাঁচ ইঞ্চি ইন্টু ইন্টু টেন ইঞ্চি সাইজের একটা ফেরত খাম সংযুক্ত করতে হবে। খামের উপর প্রার্থীর নাম ও পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা এবং বিলম্বিত আবেদনপত্র বাতিল গণ্য হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ, বাছাই, বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবেন। নিয়োগের ক্ষেত্রে জেলা, উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা নীতিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না এবং তথ্য গোপন করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে এবং বিষয়টি প্রমাণিত হলে তাহার নিয়োগ বাতিল বলে গণ্য হবে। কোনো কারণ দর্শানো ছাড়াই নিয়োগ পরীক্ষা স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করে থাকেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না। শর্তাবলী উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। মাসুদুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, সভাপতি, উপজেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা কমিটি, কলমাকান্দা, নেত্রকোনা। তো দেখতেই পারলেন এই নিয়োগ সার্কুলারটা। তো মূলত এরা যারা মাদ্রাসা লেভেল থেকে অনার্স মাদ্রাসা লেভেল থেকে যারা ফাজিল পাস, কামিল পাস, আলিম পাস করছেন তাদের জন্য এই নিয়োগ সার্কুলারটা। তো আপনারা এটা দেখতে পারেন কলমাকান্দার এই নিয়োগ সার্কুলারটা সম্পর্কে, মডেল মসজিদের নিয়োগ সম্পর্কে। তো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।